আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Asma's cooking show. আজকে আমি ফিরে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আমি বানিয়ে দেখাবো চিকেন ডোনাট। আমি চেষ্টা করেছি এই চিকেন ডোনাটের পারফেক্ট রেসিপিটা দেখানোর। আমি আশা করি আপনাদের কাছে এই চিকেন ডোনাট রেসিপিটা ভালো লাগবে। আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি কিছুটা চিকেন ব্রেস্ট নিয়েছি। এগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এগুলোকে আমি কিমা করে নিব। এ ধরনের একটা মেশিনের সাহায্যে আমি চিকেন ব্রেস্টটাকে কিমা করে নিব। এখন আমি মিক্সিং জারে কিছুটা চিকেন ব্রেস্ট নিব। এর সাথে দিয়ে দিব একটা ডিম, আর তার সাথে দিয়ে দিব কিছুটা ব্রেড ক্রাম। এখন এগুলোকে কিমা করে নেব। এইভাবে আমি সব চিকেন ব্রেস্টগুলোকে কিমা করে নেব। এখানে আমি সব চিকেন ব্রেস্টগুলোকে কিমা করে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিব আমি 2 চামচ পরিমাণ আদা রসুন বাটা। এর সাথে দিব 1 চামচ গোলমরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া, আর এখন দিব 1 চামচ চিলি ফ্লেক্স। আর এর সাথে দিব 1 চামচ মরিচের গুঁড়ো। আর এখন এর সাথে দিব 2 টেবিল চামচ লেবুর রস, 1 টেবিল চামচ সয়া সস, স্বাদ মতো লবণ। এখন সব মশলাগুলো কিমার সাথে মিশিয়ে নেব। এভাবে হাত দিয়ে ডলে ডলে সব মশলাগুলোকে মিশিয়ে নেব। এখন আমি চিকেনটাকে ডোনাটের শেপ দিয়ে নেব। আমি এ ধরনের একটা ডিব্বার মুখা নিয়েছি। এখন এটাকে একটু তেল ব্রাশ করে নেব। তারপরে আমি হাতে একটু তেল মাখিয়ে নেব। এভাবে তেলটা মাখিয়ে নিলে ডোনাটের শেপটা দিতে সুবিধা হবে। আমি ডোনাটটা এই সাইজের বানাবো। আপনারা চাইলে ডোনাটটা ছোট বড় বানিয়ে নিতে পারেন, এটা আপনাদের পছন্দ মতো। আমি সব ডোনাটগুলো একই সাইজের বানাবো বিদায় এ ধরনের একটা ডিব্বার মুখা নিয়েছি, যেন আমার সব ডোনাটগুলো একই সাইজের হয়। আপনারা দেখে বুঝতেই পারছেন আমি কিভাবে ডোনাটের শেপটা দিয়ে নিচ্ছি। এভাবে আমি একে একে সব ডোনাটগুলো বানিয়ে নেব। প্রথমে হাতে তেল ব্রাশ করে ডিব্বার মুখায় তেলটা লাগিয়ে নিলে সুবিধা হবে। তারপরে আমি চিকেনটা এভাবে দিয়ে দিব। এভাবে দিয়ে চেপে চেপে একটা ডোনাটের শেপ করে নিব। এরপরে মাঝখানটাকে একটা বোতলের মুখা দিয়ে এভাবে ছিদ্র করে নিব। এটা যদি সুবিধা না হয় আঙ্গুল দিয়েও এভাবে ছিদ্র করে নিতে পারেন, এটা আপনাদের পছন্দ মতো। আপনাদের যেভাবে সুবিধা হয় সেভাবেই আপনারা ডোনাটের শেপটা দিয়ে নিতে পারেন। এখন আমার সব ডোনাটগুলো রেডি। এখন আমি ডোনাটগুলোকে কোট করার জন্য একটা ডিমকে ফেটিয়ে নেব।
ডিমটা ভালো করে ফেটানো হলে এখন আমি কোট করার জন্য কিছুটা ব্রেড গাম নিব আর একটা প্লেটে কিছুটা ময়দা নেব। এখন আমি ময়দার সাথে ডোনাটটাকে লাগিয়ে ডিমের ভিতরে ডিপ করে ব্রেড গামে কোট করে নেব। এটা শুকনো হাতে করতে হবে, না হয়তো ব্রেড গামটা নষ্ট হয়ে যাবে। এই কাজটা এভাবে করব। এভাবে একে একে আমি সব ডোনাটগুলোকে ব্রেড গামে কোট করে নেব। দেখুন, আমি সব ডোনাটগুলোকে ব্রেড গামে কোট করে নিয়েছি। এখন আমি কিছুটা ডোনাট ডিপ ফ্রিজে স্টোর করব। আপনারা এভাবে বানিয়ে ডিপ ফ্রিজে স্টোর করতে পারবেন। যখন খাবেন 2-3 মিনিট আগে বের করে এগুলোকে ভেজে নেবেন। এখন আমি কিছুটা ডোনাট ভেজে নেব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি কিছুটা ডোনাট ভেজে নেব। যখন একটা গোল্ডেন কালার আসবে তখন আমি ডোনাটগুলোকে উঠিয়ে নেব। আমার ডোনাটগুলো প্রায় হয়ে আসছে। এখন আমি এগুলোকে তুলে নেব। দেখুন আমার ডোনাটগুলো কতটা সুন্দর হয়েছে। বাসায় যদি আগেই ডোনাটগুলো রেডি করা থাকে, যে কোনো সময় ঝটপট বের করে ভেজে নিতে পারেন। এখন আমি একটা ডোনাট ভেঙে দেখাবো। দেখুন এই ডোনাটের উপরটা কতটা ক্রিস্পি হয়েছে। আমি চেষ্টা করেছি এই চিকেন ডোনাটের পারফেক্ট রেসিপিটা দেখানোর। আমার এই রেসিপি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন।